হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা সুন্দর গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সাথে আমি তালের বড়া রান্না করছি, সেটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করছি, আর সাথে গল্পটা তোমরা শুনতে থাকো, খুব ভালো লাগবে এবারের গল্পটাও তোমাদের। তো চলো গল্পটা শুরু করা যাক। বর্ষাকাল চলে এসেছে। একটি পাখি তার বাচ্চাগুলিকে নিয়ে একটি নিরাপদ আশ্রয়ের খোঁজ চালাচ্ছে। সে খুঁজছে এমন একটি গাছ যেটিতে সে এবং তার বাচ্চারা নিরাপদে থাকতে পারবে। খুঁজতে খুঁজতে সে নদীর ধারে দুটি বড় গাছ দেখতে পেল। পাখিটি একটি গাছকে গিয়ে বলল, তুমি কি তোমার ডালে আমাকে বাসা বানানোর অনুমতি দেবে? এই গাছটি আগে কোনোদিন কোনো পাখিকেই তার ডালে বাসা বানাতে বাধা দেয়নি, কিন্তু আজ গাছটি সরাসরি বলে দিল, না, আমার ডালে তোমাকে কেন বাসা বানাতে দেব? এরপর পাখিটি অন্য একটা গাছের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে সে তার ডালে বাসা বানাতে পারে কি না। অন্য গাছটি অনুমতি দেয়। এরপর পাখিটি সেই গাছের ডালে বাসা বানায়। এদিকে বর্ষা শুরু হয়ে গেছে। বর্ষার প্রথম জলেই নদীটি ফুলে ফেঁপে উঠেছে। হঠাৎ করেই অন্য গাছটি নদীতে উপড়ে পড়ে গেল। এই দেখে পাখিটি বলল, তোমার অহংকারই তোমার পতনের কারণ। তুমি আমাকে বাসা বানাতে দাওনি, এবার দেখলে তো ভগবান কিভাবে তোমাকে শাস্তি দিয়েছেন। এই শুনে ভেসে যাওয়া গাছটি শান্তভাবে উত্তর দিল, আমি জানি আমার শিকড় আলগা হয়ে গেছে, বর্ষা এলেই আমি উপড়ে পড়ে যাব, তাই আমার ডালে তোমাকে বাসা বানাতে দিয়ে তোমার এবং তোমার বাচ্চাগুলোর ক্ষতি আমি চাইনি, যে কারণে আমি তোমাকে মানা করেছিলাম। আমার ওই রকম ব্যবহারে তুমি কষ্ট পেয়ে থাকলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু তোমাদের বাঁচাতেই ওই রকম ব্যবহার করেছিলাম। এটি শুনে পাখিটির মুখ চুপসে গেল আর লজ্জা পেয়ে সে নিজের বাসার ভেতরে ঢুকে গেল। এখান থেকে আমরা কি শিক্ষা পাই? যে সব কিছু আন্তরিকভাবে না নিয়ে তার পিছনের কারণ ও উদ্দেশ্য বুঝতে চেষ্টা করা উচিত। পাখিটি প্রথমে গাছের সিদ্ধান্তকে অহংকার হিসাবে নিয়েছিল, কিন্তু পরে সে বুঝতে পারল গাছটি পাখিটির ভালোর জন্যই তাকে ওই রকম ব্যবহার করেছিল। কখনো কখনো কড়া সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু সেটা দেখে নিতে হবে যে উদ্দেশ্যটা সঠিক কিনা, যেটা ওই গাছটা নিয়েছিল। না জেনে কারোর সম্বন্ধে ভুল ভাবনা বা ভুল বিচার করা উচিত না। প্রতিটি কাজের পেছনে কোনো না কোনো কারণ থাকতে পারে, সেটা সঠিকভাবে উপলব্ধি করতে হয়। তো আমার গল্পটা তোমাদের কেমন লাগলো আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমাদের সবাইকে টাটা।